প্রথম শেখ তখন বলতে শুরু করে, শোনো দৈত্য সম্রাট, এই যে বুনো রামছাগলটা দেখছ, আসলে কিন্তু এটা কোনো জন্তু জানোয়ার না। এ হচ্ছে আমার চাচার মেয়ে, আমার শাদি করা বিবি। তিরিশটা বছর একসঙ্গে ঘর করেছি। ছোটবেলা থেকেই জাদুকরী ছিল সে। নানা রকম জাদুবিদ্যা দেখিয়ে তাক লাগিয়ে দিত আমাকে। একে নিয়ে তিরিশ বছর ঘর করলাম, কিন্তু দুঃখ যে একটা ছেলেপুলে হল না আমাদের। তাই আমি আমার বাড়ির দাসীকে রক্ষিতা করে তার গর্ভে একটা ছেলে তৈরি করলাম। ছেলের বয়স যখন পনেরো, তখন একদিন কাজের ধান্দায় ভিন দেশে যেতে হয়েছিল আমাকে। আমার অবর্তমানে আমার এই বিবি জাদু করে ছেলেটাকে বাছুর আর মাকে গাই গরু বানিয়ে রেখে দিল। কিছুদিন বাদে ঘরে ফিরে বিবিকে জিজ্ঞেস করলাম, ছেলে আর তার মা কোথায়? তখন সে আমাকে মিথ্যে করে বলল, দাসীটা মরে গেছে আর ছেলেটা কোথায় উধাও হয়ে গেছে বলতে পারে না। বিবির কথা শুনে আমি শোকে দুঃখে ভেঙে পড়লাম। সারাটা বছর কেঁদে কেঁদে কাটালাম। তারপর আমাদের পরবের দিন বকরি ঈদ এসে গেল। এই দিনটা আমরা কোরবানি করি, গরু, ছাগল, মোষ, যার যা ইচ্ছা। পছন্দসই একটা গরু নিয়ে আসতে বললাম আমার নোকরটাকে। নিয়ে এলো সে একটা গাই। জবাই করার জন্য ছুরি নিয়ে যখন এগিয়ে গেলাম তার কাছে, দেখি তার চোখ দিয়ে অঝরে পানি ঝরছে আর অদ্ভুতভাবে গোঙাচ্ছে। আমার কেমন মায়া হলো, পারলাম না। নোকরটার হাতে ছুরি দিয়ে বললাম, নে তুই কর, আমি পারব না। তখন কি জানতাম গাইটা আসলে গাই না, ও আমার দাসী রক্ষিতা, আমার ছেলের মা। যাই হোক, নোকরটা জবাই করলে ওকে। আর কি আশ্চর্য, গরুটা আর গরু নেই, আমার সেই দাসী রক্ষিতার ধর আর মুন্ডুটা আলাদা হয়ে পড়ে আছে। দুঃখ হলো খুব। যাই হোক, নৌকরিটাকে বললাম, যা একটা তাগড়াই দেখে বাছুর নিয়ে আয়। নোকর আমার কথা মতো নিয়ে এলো একটা হৃষ্টপুষ্ট বাছুর। কিন্তু বাছুরটাকে আনতেই সে লুটিয়ে পড়ল আমার পায়ের কাছে। তার চোখের দিকে তাকিয়ে বুঝতে পারলাম কি যেন সে বলতে চায়, পারছে না। মুখে ভাষা নাই, কি করে সে বলবে, আমাকে মেরো না, আমি তোমার একমাত্র ছেলে। আমার মনের মধ্যে কি যেন হলো বোঝাতে পারব না। নোকরটাকে বললাম, বাছুরটাকে আর মারব না রে, তুই অন্য গরু নিয়ে আয়। গল্পটা এই অবধি বলা হয়েছে। শাহরাজাদ দেখল রাতের আধার কেটে যাচ্ছে, চুপ করে গেল সে। ছোট বোন দুনিয়াজাদ প্রশংসা গদগদ হয়ে বলল, কি মিষ্টি তোমার গল্প দিদি, আর কি সুন্দর করেই না বলতে পারো। শাহরাজাদ বলে, তা ঠিক, কিন্তু আসল গল্প তো শুরুই হয়নি বোন। শাহজাদের কৃপায় যদি বেঁচে থাকি তবে কাল রাতে আবার বাকিটা শোনাব, এখন ঘুমিয়ে পড়ো। দুনিয়াজাদ ঘুমিয়ে পড়ল। বাদশাহ শাহরিয়া ভাবল, ভারী মজার গল্প তো, শেষটুকু না শুনে তো মেয়েটাকে হত্যা করা যায় না।
এরপর শাহরাজাদ ঘুমে ঢলে পড়ল বাদশাহ শাহরিয়ারের কোলে। শাহরিয়ারেরও চোখ জড়িয়ে আসে ঘুমে। শাহরাজাদকে বুকে জড়িয়ে সেও ঘুমিয়ে পড়ে তখনই। যখন ঘুম ভাঙে বেলা তখন অনেক। নিজেকে তৈরি করে নিয়ে দরবারে গিয়ে ঢুকল বাদশাহ। উজির আমির উমরা উঠে দাঁড়িয়ে আভূমিনত হয়ে কুর্নিশ করল বাদশাকে। উজিরের পাশে কৃতদাস হাতে একটা সোনার থালা, সেই থালার উপরে তুলেট কাগজে জড়ানো একটা পান্না। সেটা তুলে নিয়ে বাদশার সামনে খুলে ধরল উজির। এটা নিত্য নৈমিত্তিক ব্যাপার। সারারাত ধরে উপভোগ করে সকালবেলায় নিজের হাতে মেয়েটার গর্দান নেয় বাদশাহ প্রতিদিন। আজ তিন বছর ধরে এই একই নারকীয় কাণ্ড করে চলেছে বাদশাহ। আর প্রতিদিন দরবারে এসে সেই হত্যাকাণ্ডের দরবারি কায়দায় ঘোষণা করা হয়। ওই পান্নায় সেই ফরমানই লেখা থাকে। বাদশার ইঙ্গিতে পাঠ করে শোনায় উজির। উজির জানত রোজকার মতো আজ সকালে হত্যা করেছে মেয়েটিকে, আর আজকের মেয়েটি তার নিজের মেয়ে, আদরের দুলালি। কান্নায় চোখ বুজে আসে উজিরের, কিন্তু বাদশার মনে কোনো সন্দেহ জাগে এই আশঙ্কায় প্রাণপণে শক্ত করে রাখে নিজেকে। পান্নাটা তুলে নিয়ে মুড়ি যায় বাদশাহ। হাতের ইশারায় থামিয়ে দেয় উজিরকে, দরকার নাই, আর যা যা হাতে নিয়ে এসো। অবাক বিস্ময়ে ভাবতে থাকে উজির, এ কি অদ্ভুত কথা! সব যেন কেমন তালগোল পাকিয়ে যেতে থাকে। তবে কি তার নয়নের মণি, আদরের ধন শাহরাজাদ এখনও বেঁচে আছে? সারাদিন ধরে দরবারে নানা কাজ শেষ করে ফিরে এলো খাসমহলে, নিজের শয়নকক্ষে। তখন সন্ধ্যা গড়িয়ে গেছে। রাত্রে আবার আবদার ধরল দুনিয়াজাদ, দিদি, সেই সওদাগর আর আফ্রিদির কাহিনীটা শোনাও এবার। নিশ্চয়ই শোনাব বোন, কিন্তু সবই নির্ভর করছে জাহাপনার ইচ্ছে অনিচ্ছের উপর। শাহরিয়ার হাসল, নাও শুরু করো, আমারও শুনতে খুব ইচ্ছে। শাহরাজাদ বলতে আরম্ভ করে, যখন সেই প্রথম শেখ দেখল বাছুরটা কাঁদছে, তখন সে তার নকরিকে বলল, তুই এক কাজ কর, বাছুরটাকে খোয়ায় রেখে অন্য গরু নিয়ে আয়। এই অস্বাভাবিক কাহিনী শুনতে শুনতে আফ্রিদি দৈত্য তো অবাক হয়ে গেল। প্রথম শেখ বলে চলে, আমার চাচার মেয়ে, আমার বিবি, এই রামছাগলটা তখন দাঁড়িয়েছিল পাশেই। বলল, না না না, এই বাছুরটাকেই জবাই করো আজ, দেখছ না কেমন মোটাসোটা তাগড়াই, বেশ ভালো মাংস হবে। কিন্তু আমার মন সাই দিল না, বড় মায়া হলো। নোকরটাকে বললাম, যা তুই আর একটা ভালো দেখে নিয়ে আয়। পরদিন বাড়িতে বসে আছি, নোকর ছুটে ছুটে এসে বলল, একটা ভালো খবর আছে মালিক, আমার লেরকি জাদুবিদ্যার ঝাড়ফুঁকের মন্ত্রতন্ত্র শিখেছিল এক বুড়ির কাছে। সেই বুড়িটা এখন আমার বাড়িতেই থাকে। কাল যখন তুমি আমাকে বললে বাছুরটাকে নিয়ে যা, তখন ওকে নিয়ে সোজা চলে গেলাম আমার লেরকির কাছে। বাছুরটাকে দেখতে মাত্র আমার মেয়ে নাকাব দিয়ে মুখটাখানা ঢেকে ফেলল। বুঝতে পারলাম না, আমি ছাড়া আর অন্য কোনো পরিপুরুষ তো ছিল না সেইখানে, তবে কেন সে শরম করল? বাছুরটাকে দেখতে দেখতে প্রথমে সে ফিক ফিক করে হাসতে লাগল, কিন্তু তারপর কেঁদেও ফেলল। আমাকে বলল, বাপজান, তুমি এই বাছুরটাকে নিয়ে এলে কেন আমার কাছে? তোমার মনে কি কোনো সন্দেহ হয়েছে? ও যে আসলে একটা বাছুর না, মানুষের ছেলে, সে কথা কি জানত?
তুমি কি বলছো? তুই কোথায় মানুষের ছেলে? আর ওকে দেখতে দেখতে কেনই বা কাঁদলি আর হাসলি বা কেন, কি ব্যাপার? তখন সে বলল, এই বাছুরটা আমাদের মালিকের ছেলে, ওর সৎমা জাদু করে ওকে বাছুর বানিয়ে রেখেছে। শুধু ওকে না, ওর মাকেও গাই করে রেখেছিল। তোমরা ওকে আজ জবাই করেছ? বাছুরটা যখন বলল তার বিমাতা তাকে আর মাকে জাদু করে বাছুর আর গাই করে রেখেছে, তখন আমি হেসেছিলাম। কিন্তু যখন শুনলাম তার মাকে তোমরা জবাই করে মেরেছ, তখন আমি কেঁদেছি। আমার লেরকির কথা শুনে তো আমি থ, এবার কি ভুতুরে কান্দ, এমন আবার হয় নাকি? সারাটা রাত ঘুম নাই চোখে, কখন সকাল হবে, কখন তোমাকে জানাবো সেই জন্য ছটফট করছি। নোকরের এই কথা শোনা মাত্র তাকে নিয়ে বেরিয়ে পড়লাম। আনন্দে তখন আমি এমনই আত্মহারা যে এমন সুখবর যে আনে দিল তাকে যে একটু দারু পানি খাওয়াবো তাও বেমালুম ভুলে গেলাম। আমার তখন শুধু এক চিন্তা, কতক্ষণে আমার জানের কলিজা, প্রাণের বাছাকে দেখতে পাব। নোকরের বাড়ি পৌঁছেতেই ওর সুন্দরী মেয়ে আমাকে আপ্যায়ন করে বসালো, আর বাছরটা এসে আমার পায়ের কাছে গড়িয়ে পড়ল। মেয়েটিকে আমি জিজ্ঞেস করলাম, তুমি যা বলেছ মা তাকে সত্যি? ও মেয়েটি অবাক হয়ে বলল, ও মা, সত্যি হবে না কেন, ও আপনার ছেলে মালিক। আমি বললাম, তোমার কথাই যদি ঠিক হয় মা, আর তুমি যদি আমার ছেলেকে আবার ফিরিয়ে দিতে পারো, তবে তুমি যা চাও তাই দেব আমি। আমার বাবার যেসব গরু ছাগল মোষ দেখাশোনা করে সব তোমার হবে। আমার গোলায় দানাশস্য যা মজুদ আছে সব দেব তোমাকে। মেয়েটি বলল, মালিক, আপনার এইসব মূল্যবান বিষয় সম্পত্তি আমি নিতে পারি দুটো শর্তে। প্রথম শর্ত হল আপনার ছেলের সঙ্গে আমার শাদি দিতে হবে, আর পরের শর্ত হল আপনার ওই ডাইনি বিবিকে জাদুমন্ত্র দিয়ে আমার ইচ্ছে মতো একটা জানোয়ার বানিয়ে রেখে দিব আমি। জাদুবিদ্যা বড় বিদ্যা, তা শিখে তার অপব্যবহার করা মস্ত পাপ, আর এই জন্যে তাকে শাস্তি দিতে চাই। আপনি যদি রাজি থাকেন বলুন মালিক, আমি এক্ষুনি আপনার ছেলেকে ফিরিয়ে দিচ্ছি। শোনো দৈত্য সম্রাট, তখন আমার মনের অবস্থা নিশ্চয়ই আঁচ করতে পারছ। নোকরের মেয়ের শর্তে রাজি হয়ে গেলাম। বললাম, তুমি যা বলবে তাই হবে মা, তুমি এখন আমার ছেলেকে মানুষ করে দাও, তার সঙ্গে আজই তোমার শাদি নিয়ে দেব। তুমি আমার ঘরে যাবে, সব বিষয় সম্পত্তি তোমার হবে, তোমার কথা মতোই সব হবে, তুমি যা চাও তাই হবে। আমার বিবিকে তুমি যা বানাতে চাও তাই বানিয়ে রেখো, কোনো আপত্তি করব না, শুধু আমার ছেলেকে আবার মানুষ করে দাও। আমার কথা শোনার পর একটা ছোট্ট তামার বাসন নিয়ে এলো সে, পানিতে ভরা। বিড়বিড় করে কিছু মন্ত্র পড়তে লাগলো সেই পানির উপর। তারপর সেই পানিটুকু হাতে নিয়ে বাছুরটার গায়ে ছিটিয়ে দিতে দিতে বলতে লাগলো, খোদা যদি তোমায় বাছুর বানিয়ে থাকে তো তুমি বাছুরই থাকবে, আর যদি কোনো ডাইনি তোমাকে জাদু করে বাছুর বানিয়ে রাখে তবে আল্লাহর দোয়ায় তুমি তোমার আসল চেহারায় ফিরে এসো। কি আশ্চর্য, বাছুরটা ধীরে ধীরে একটা মানুষের চেহারা ফিরে পেতে লাগল। আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। ছেলেকে বুকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বললাম, তোমার এই দশা কে করেছিল বাপজান? তখন সে গোড়া থেকে সব বৃত্তান্ত বলতে লাগল। এই বুনো রামছাগলটা আমার চাচার মেয়ে, কি করে তাকে আর তার মাকে বাছুর আর গাই বানিয়ে রেখেছিল তার বিস্তারিত কাহিনী শোনালো। আমি তাকে আদর করতে করতে বললাম, তোমার সৎমা এমন শয়তানি করেছিল যে না জেনে হয়তো তোমাকে নিজের হাতেই কোরবানি করে ফেলতাম আমি, কিন্তু খোদা মেহেরবান, তিনিই তোমাকে বাঁচিয়েছেন, আর তোমাকে ফিরে পেলাম আজ এই মা জননীর দয়ায়। আমি তাকে কথা দিয়েছি বাপজান, তোমার সঙ্গে তার শাদি করিয়ে দেব।
ওই দিনই শাদি দিলাম ছেলের। নৌকরের মেয়েকে ছেলের বউ করে ঘরে নিয়ে এলাম। তার জাদুমন্ত্রে আমার চাচার মেয়ে, আমার তিরিশ বছরের বিবি বুনো রামছাগল হয়ে গেল। ছেলে বউয়ের হাতে সংসার তুলে দিয়ে এখন আমি দেশে দেশে ঘুরে বেড়াই। এখন আমার পথের সাথী আমার চাচার মেয়ে, আমার তিরিশ বছরের ঘর করা বিবি, এই বুনো রামছাগল। এই পথ দিয়ে যাচ্ছিলাম, দেখি বটবৃক্ষের নিচে বসে কাঁদছে এই সওদাগর। মায়া হলো, কাছে এলাম, শুনলাম তার দুর্ভাগ্যের কাহিনী। তারপর অপেক্ষায় ছিলাম কি ঘটে দেখে যাই। আফ্রিদি দৈত্য খুশিতে লাফিয়ে উঠল, বড় মজাদার কিস্সা, যাও, তোমার জন্য সওদাগরের এক ভাগ গুনাহ মাফ করে দিলাম আমি। এরপর দ্বিতীয় শেখ, সেই দুই গ্রে হাউন্ড কুকুরের মালিক, এগিয়ে এসে সালাম জানালো আফ্রিদিকে। আমার কাহিনী যদি শোনো দৈত্য সম্রাট, থ হয়ে যাবে তুমি। এতক্ষণকে কাহিনী শুনলে তার চেয়েও মজাদার। আমার গল্প শুনে যদি তোমার ভালো লাগে তবে বেচারি সওদাগরের আরেকটু অপরাধ মাফ করে দিও শেখ সাহেব। আফ্রিদি ঘাড় নেড়ে বলল, তাই হবে শেখ সাহেব, অবশ্য তোমার গল্প যদি সত্যি আমার ভালো লাগে।